আসসালামু আলাইকুম। রসায়নঘরের পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো রসায়নঘরে আজকে আমরা নতুন আরেকটা ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ক্লাসে আমরা এস এস সি কেমিস্ট্রির অর্থাৎ চ্যাপ্টার থ্রি তৃতীয় অধ্যায় পদার্থের গঠন অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আজকে আমরা আলোচনা করবো। তার নাম হচ্ছে আইসোটোপ। তার নাম আইসোটোপ। তো আইসোটোপ সম্পর্কে আমাদের এস এস সি কেমিস্ট্রিতে মোটামুটি অনেকটুকু আলোচনা করা হয়েছে। বিস্তারিত আলোচনা মোটামুটি আমরা এইচএসসিতে যখন যাবো তখন আলোচনা করা হবে আর কি, ঠিক আছে। তো এসএসসিতে আমরা যতটুকু আলোচনা করেছি পড়েছি বা জেনেছি তা হলো আইসোটোপ কাকে বলে, কতগুলো পরমাণু আইসোটোপ আমাদেরকে মুখস্থ করতে হয় এবং আইসোটোপ থেকে দুই ধরনের ম্যাথ করতে হয়, ঠিক আছে। একটা হচ্ছে শতকরা পরিমাণ তোমাকে দেওয়া থাকবে, তার থেকে আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে হয়, আর একটা হচ্ছে আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া থাকে, শতকরা পরিমাণ বের করতে হয়। তো আমাদের এই ম্যাথগুলো করতে গেলে আইসোটোপ সম্পর্কে একটু ধারণা আমাদেরকে নিতে হবে। আইসোটোপ কাকে বলে, পরমাণুগুলোর আইসোটোপ কতটুকু কত প্রকার আছে, কি কি আইসোটোপ থাকতে পারে, ওই সম্পর্কে আমাদের একটু ধারণা থাকলে আমাদের ম্যাথগুলো করতে একটু সহজ হয় আর কি। তো প্রথমে আইসোটোপ কাকে বলে, তাহলে আমরা নর্মালি জানি একটি পরমাণুর ক্ষেত্রে নর্মালি কয়েকটা মান পাওয়া যায়। একটা হচ্ছে তোমার ভর সংখ্যা, পারমাণবিক সংখ্যা, ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, ঠিক আছে। তো এই বিষয় সম্পর্কে আমাদের একটু জানা থাকলে আইসোটোপের সংজ্ঞাটা আমাদের বুঝতে একটু কি হয়, সহজ হয়। তা প্রথমে যদি আমরা সংজ্ঞাটায় আসি, দেখো আইসোটোপ কাকে বলে, যে সকল পরমাণুর পারমাণবিক সংখ্যা এক কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে একে অপরের অথবা পরস্পর পরস্পরের কি বলা হয়, আইসোটোপ বলা হয়। যেমন মনে করো আমরা এক্স একটা পরমাণু ধরলাম, ঠিক আছে। তো কোনো পরমাণু এই যে এই অংশে উপরের অংশে যে মানটা থাকে তাহলে আমরা বলি ভর সংখ্যা, আর নিচের অংশে যে মানটা থাকে তাহলে আমরা কি বলি, পারমাণবিক সংখ্যা। ভর সংখ্যা এ দ্বারা প্রকাশ করা হয় আর পারমাণবিক সংখ্যা তোমার কি জেড দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তাহলে যে সকল পরমাণুর পারমাণবিক সংখ্যাটা এক থাকবে, অর্থাৎ এই সংখ্যাটা তোমার কি একই থাকবে কিন্তু ভর সংখ্যাটা তোমার কি ভিন্ন, তাদেরকে একে অপরের কি বলা হয়, আইসোটোপ বলা হয়, ঠিক আছে। যেমন মনে করেন এক্স দুইটা আমরা নিলাম, দুইটা পরমাণু নিলাম, দুইটাই আমরা এক্স ধরে নিলাম। এই যে পারমাণবিক সংখ্যাটা আছে আর যে ভর সংখ্যাটা আছে, ঠিক আছে, এই দুইটা ভর সংখ্যা ভিন্ন হবে, ঠিক আছে, এই দুইটা ভর সংখ্যা ভিন্ন হবে আর পারমাণবিক সংখ্যাটা তোমার কি হবে, একই হবে, তখন তাদেরকে একে অপরের কি বলা হবে, আইসোটোপ বলা হবে। তো আইসোটোপের সংজ্ঞায় যাওয়ার পরে আমরা সাধারণত যেটা জানি আমাদের পরমাণু হচ্ছে তোমার কি হাইড্রোজেন, হাইড্রোজেন আইসোটোপ কিন্তু সাতটা, হাইড্রোজেন আইসোটোপ সাতটা। যদি আমরা সাতটা হাইড্রোজেন অঙ্কন করি, তিন চার পাঁচ ছয় আর তোমার কত সাত। আমরা এই যে নিচের অংশে যে সংখ্যাগুলো লিখবো আমরা অবশ্যই জানি পারমাণবিক সংখ্যা, তো সবগুলোর পারমাণবিক সংখ্যা কত এক, আমরা জানি হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, কিন্তু ভর সংখ্যা কি হবে, ভিন্ন হবে। এর ভর সংখ্যা ওয়ান, তারপরে টু, তারপর তোমার থ্রি, তারপরে ফোর, তারপরে ফাইভ, তারপরে কি সিক্স, তারপরে কত সেভেন। দেখা যায় সাতটা হাইড্রোজেন পরমাণু, সবগুলোর ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা সেম অর্থাৎ এক, কিন্তু ভর সংখ্যা তোমার কি ভিন্ন। এই কারণে স্বাভাবিকভাবে বলা হয়েছে যে সকল পরমাণু পারমাণবিক সংখ্যা এক থাকবে কিন্তু ভর সংখ্যা ভিন্ন থাকবে তাদেরকে একে অপরের কি বলা হবে, আইসোটোপ বলা হবে, ঠিক আছে। এর মধ্যে থেকে এই তিনটা আইসোটোপ, ঠিক আছে, প্রকৃতিতে পাওয়া যায়, বাকিগুলো আবার কি করা হয়, ল্যাবরেটরিতে পাওয়া যায়। কথা বুঝতে পারছি? এদের মধ্যে এটা হচ্ছে প্রোট্রিয়াম, এটা হচ্ছে ডিউটেরিয়াম, এটার নাম হচ্ছে কি ট্রিটিয়াম। অর্থাৎ ভর সংখ্যা এক দুই তিন, এই তিনটা কিন্তু আমাদের প্রকৃতিতে পাওয়া যায়, বাকি চার পাঁচ ছয় সাত এগুলো কোথায় পাওয়া যায়, ল্যাবরেটরিতে পাওয়া যায়। কথা বুঝতে পারছি? তো হাইড্রোজেনের মোট আইসোটোপ সাতটা, ঠিক আছে, অবশ্যই মনে রাখবো হাইড্রোজেনের মোট আইসোটোপ সাতটা, প্রকৃতিতে পাওয়া যায় তিনটি, বাকিগুলো তোমার কি ল্যাবরেটরিতে বা পরীক্ষাগারে পাওয়া যায়, ঠিক আছে।
আমরা যদি আরো কিছু একটু পরে দেখি, যেমন ক্লোরিন, প্রকৃতিতে ক্লোরিনের দুইটা আইসোটোপ পাওয়া যায়, ঠিক আছে? প্রকৃতিতে ক্লোরিনের কয়টা আইসোটোপ পাওয়া যায়? দুইটা আইসোটোপ পাওয়া যায়, ঠিক আছে? তার পারমাণবিক সংখ্যা সতেরো, একটা আইসোটোপ হচ্ছে পঁয়ত্রিশ ভর সংখ্যা বিশিষ্ট, একটা হচ্ছে তোমার কি সাঁইত্রিশ ভর সংখ্যা বিশিষ্ট। এদের আবার প্রকৃতিতে শতকরা পরিমাণ আছে, ঠিক আছে? পঁয়ত্রিশে প্রকৃতিতে শতকরা পরিমাণ হচ্ছে কয় পার্সেন্ট? পঁচাত্তর পার্সেন্ট। আর সাঁইত্রিশে প্রকৃতিতে শতকরা পরিমাণ কয় পার্সেন্ট তোমার? পঁচিশ পার্সেন্ট। আমরা কিন্তু এই শতকরা পরিমাণ ব্যবহার করেই কিন্তু ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর কি করবো, বের করবো, ঠিক আছে? তারপরে যদি আমরা আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে তোমার মনে করো কার্বন, কার্বন আইসোটোপ পাওয়া যায় তোমার তিনটা, ঠিক আছে? কার্বন পারমাণবিক সংখ্যা কত? ছয়, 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 ভর সংখ্যা হচ্ছে বারো, তারপর তেরো, তারপর কত? চোদ্দ। অক্সিজেন আইসোটোপ পাওয়া যায় কিন্তু তিনটা, ঠিক আছে? অক্সিজেন পারমাণবিক সংখ্যা কত? আট, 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 ভর সংখ্যা তোমার ষোলো, সতেরো, তারপর কত? আঠারো। প্রকৃতিতে কপারের দুইটা আইসোটোপ পাওয়া যায়, হ্যাঁ, কপারের কয়টা আইসোটোপ পাওয়া যায়? দুইটা আইসোটোপ পাওয়া যায়, ঠিক আছে? কপারের পারমাণবিক সংখ্যা কত? উনত্রিশ, ভর সংখ্যা কত? তেষট্টি, আর কত? পঁয়ষট্টি, ঠিক আছে? তারপর হচ্ছে এই যে পরমাণুগুলো আমরা আইসোটোপগুলো লিখলাম, এগুলো আমরা যথাসম্ভব পারি একটু মুখস্থ করে নিব, কারণ আমাদের এমসিকিউতে প্রশ্নগুলো প্রায় সময় আসে থাকে এবং আসবে, ঠিক আছে? তো আমরা এগুলো একটু মুখস্থ করে নিব। হাইড্রোজেনের বর্ষ তোমার কি আইসোটোপ হচ্ছে ষাটটি, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর হচ্ছে পারমাণবিক সংখ্যা সেম থাকবে। তারপর হচ্ছে তোমার কার্বন আইসোটোপ তিনটি, বারো তেরো চোদ্দ, অক্সিজেন আইসোটোপ তিনটি, ষোলো সতেরো আঠারো, কপারের আইসোটোপ কয়টা তোমার? তিনটি, সরি কপার আইসোটোপ দুইটি, তেষট্টি এবং কত? পঁয়ষট্টি। তো এই পরমাণুগুলো আইসোটোপ আমরা কি রাখবো, একটু মুখস্থ রাখবো, আমাদের এমসিকিউতে কাজে লাগবে। এবার আসো আমাদের একটু ম্যাথগুলো একটু দেখি। প্রথম যে টাইপ, অর্থাৎ টাইপ ওয়ানের যে ম্যাথটা থাকবে আর কি, টাইপ ওয়ান। তো টাইপ ওয়ানের ম্যাথের মধ্যে আমাদের দুই ধরনের ম্যাথ করবো, টাইপ ওয়ান, এটা কত? Type two. Type ওয়ানে থাকবে হচ্ছে তোমার শতকরা পরিমাণ থেকে গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়। শতকরা পরিমাণ থেকে শতকরা পরিমাণ থেকে গড় আপেক্ষিক পারমাণবিক ভর, আমরা এটা সংক্ষেপে লিখলাম, হ্যাঁ, গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়। তো আমরা টাইপ ওয়ানে এই ম্যাথটা করবো, হ্যাঁ, টাইপ ওয়ানে আমরা এই ম্যাথটা করবো। মনে করো প্রকৃতিতে কি, প্রকৃতিতে প্রকৃতিতে তোমার কি ক্লোরিনের ক্লোরিন এর দুটি আইসোটোপ পাওয়া যায়, ঠিক আছে? কয়টা আইসোটোপ পাওয়া যায়? দুটি আইসোটোপ পাওয়া যায়। প্রকৃতিতে ক্লোরিনের কয়টি আইসোটোপ পাওয়া যায়? দুইটি আইসোটোপ পাওয়া যায়, ঠিক আছে? এটা আমরা একটু মুখস্থ রাখবো। এক যথাক্রমে তোমার হচ্ছে কত? একটা হচ্ছে পঁয়ত্রিশ, একটা হচ্ছে তোমার কত? সাঁইত্রিশ, ঠিক আছে? পঁয়ত্রিশ আর কত? সাঁইত্রিশ। এদের পারমাণবিক সংখ্যা তো আমরা জানি সতেরো। প্রকৃতিতে এদের শতকরা পরিমাণ, হুম প্রকৃতিতে প্রকৃতিতে এদের তোমার কি শতকরা পরিমাণ, শতকরা পরিমাণ, তো শতকরা পরিমাণ হচ্ছে শতকরা পরিমাণ ষাট পঁয়ত্রিশের হচ্ছে তোমার কয় পার্সেন্ট? পঁচাত্তর পার্সেন্ট। হ্যাঁ, আর সাঁইত্রিশের ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট। প্রকৃতিতে শতকরা পরিমাণ হচ্ছে তোমার পঁচাত্তর পার্সেন্ট আর কয় পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। তাহলে এটা ব্যবহার করেই কিন্তু আমরা কি করব, ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করবো, ঠিক আছে? তো ক্লোরিনের তোমার কি, ক্লোরিন এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর সূত্র হচ্ছে আমাদের ভর সংখ্যার সাথে শতকরা পরিমাণ গুণ। তুমি দেখো পঁয়ত্রিশ ভর সংখ্যা বিশিষ্ট, তার প্রকৃত শতকরা পরিমাণ কয় পার্সেন্ট? পঁচাত্তর পার্সেন্ট। আর সাঁইত্রিশের তোমার কি ভর সংখ্যা বিশিষ্ট প্রকৃত কয় পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। আমরা ভর সংখ্যার সাথে শতকরা পরিমাণ কি করবো? গুণ করবো। তো ভর সংখ্যার সাথে শতকরা পরিমাণ কি করবো? গুণ করে তাদের আমরা যোগ করে কত দ্বারা ভাগ করবো? শতকরা মানে একশো, ঠিক আছে? তাহলে পঁয়ত্রিশ গুণ পঁচাত্তর, হ্যাঁ পঁয়ত্রিশ গুণ হচ্ছে তোমার কত? পঁচাত্তর যোগ হচ্ছে সাঁইত্রিশ গুণ কত? পঁচিশ, সাঁইত্রিশ গুণ পঁচিশ, ঠিক আছে, ভাগ কত? একশো। তুমি যদি এখানে যোগ বিয়োগ গুণ ভাগ করো তাহলে সম্ভবত পঁয়ত্রিশশো পঞ্চাশ পাবা, তাহলে ভাগ করলে কত পাওয়া যাবে? পঁয়ত্রিশ দশমিক পাঁচ। এটা হচ্ছে ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের টাইপ ওয়ান এর ম্যাথ আর কি। হ্যাঁ, আমরা টাইপ ওয়ানে কি ছিল, আমাদের শতকরা পরিমাণ দেওয়া ছিল, আমাদের কি বের করে নিয়েছি? গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করে নিয়েছি, ঠিক আছে? তাহলে আমাদের এই কথা একটু মনে রাখতে হবে যে আমরা জানি প্রকৃতিতে তোমার ক্লোরিনের দুইটা আইসোটোপ পাওয়া যায়, একটা হচ্ছে পঁয়ত্রিশ, একটা কত? সাঁইত্রিশ। পঁয়ত্রিশের প্রকৃত শতকরা পরিমাণ কয় পার্সেন্ট? পঁচাত্তর পার্সেন্ট। সাঁইত্রিশের প্রকৃত শতকরা পরিমাণ কয় পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট পাওয়া যায়। তাহলে এই ক্ষেত্রে তাদের গড় আপেক্ষিক পারমাণবিক ভর কত নির্ণয় করার ক্ষেত্রে আমরা ভর সংখ্যার সাথে শতকরা পরিমাণ গুণ দিব, ভর সংখ্যার সাথে শতকরা পরিমাণ কি করবো? গুণ দিয়ে তার কত দ্বারা ভাগ করবো? একশো দ্বারা ভাগ করে দিলে দেখবো ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করে চলে আসছে, ঠিক আছে? ম্যাথটা আমার খুবই ইম্পর্টেন্ট, আমাদের অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন আসলে সবসময় প্রশ্নটা আসার সম্ভাবনা তোমার কি একশো পার্সেন্ট থাকে। তারপর আসে টাইপ টু। তো টাইপ টু প্রথমে আমরা কি করব, এবার আমাদের টাইপ টু এর মধ্যে থাকবে হচ্ছে তোমার গড় আপেক্ষিক পারমাণবিক ভর। হ্যাঁ, থাকবে হচ্ছে গড় আপেক্ষিক পারমাণবিক ভর, আমাদের বের করে নিতে হবে কি শতকরা পরিমাণ। তাহলে আমরা একটু ম্যাথটা করবো কপারের ক্ষেত্রে। কার ক্ষেত্রে করবা? কপারের ক্ষেত্রে করবো। হ্যাঁ, আমরা জানি প্রকৃত কপারের দুইটা আইসোটোপ পাওয়া যায়। আমরা জানি প্রকৃতিতে, হ্যাঁ আমরা জানি আমরা জানি প্রকৃতিতে প্রকৃতিতে কপারের তোমার কি দুইটি আইসোটোপ পাওয়া যায়, দুইটি আইসোটোপ পাওয়া যায়। হ্যাঁ, প্রকৃতিতে কপারের কয়টা আইসোটোপ পাওয়া যায়? দুইটি, দুইটা আইসোটোপ পাওয়া যায়, যথাক্রমে তেষট্টি এবং কত? যথাক্রমে তোমার কপার তেষট্টি আর হচ্ছে কপার কত? পঁয়ষট্টি, ঠিক আছে? এবং এর গড়, এর হচ্ছে তোমার গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে তেষট্টি দশমিক কত? পাঁচ। আমাদের টাইপ টু যে ম্যাথটা করতেছি আমরা, টাইপ টু, হ্যাঁ টাইপ টু হচ্ছে তোমার তোমার এই গড় আপেক্ষিক পারমাণবিক ভর, গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে, কত দেওয়া আছে? তেষট্টি দশমিক পাঁচ। গড় আপেক্ষিক পারমাণবিক ভর থেকে শতকরা পরিমাণ নির্ণয়, গড় আপেক্ষিক পারমাণবিক ভর থেকে কি নির্ণয়? শতকরা পরিমাণ নির্ণয়। আমরা আগের ম্যাথটায় শতকরা পরিমাণ দেওয়া ছিল, গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করছি, ঠিক আছে? এবার কিন্তু সম্পূর্ণ উল্টা, গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে, আমার কি বের করতে হবে? শতকরা পরিমাণ বের করতে হবে। তাহলে প্রকৃত কপার দুইটা আইসোটোপ পাওয়া যায়, একটা তেষট্টি, একটা কত? পঁয়ষট্টি, ঠিক আছে? এবং এদের গড় আপেক্ষিক পারমাণবিক ভর কত? তেষট্টি দশমিক পাঁচ। তোমার এতটুকু কাজ দেওয়া আছে, তোমার বাকিটা বের করে নিতে হবে। তাহলে আমরা এবার যেহেতু আমরা তাদের শতকরা পরিমাণ কিছুই জানি না, তাহলে আমরা এবার ধরে নিব, ঠিক আছে? আমাদের আইসোটোপ কয়টা আছে? দুইটা, তেষট্টি এবং কত? পঁয়ষট্টি। তাহলে ধরি, ঠিক আছে, ধরি তোমার তেষট্টি কপার এর শতকরা পরিমাণ, হ্যাঁ, যেহেতু আমার কাছে জানা নাই তাহলে আমরা ধরে নিতেছি পরিমাণ কয় পার্সেন্ট? এক্স পার্সেন্ট আমরা ধরে নিলাম, হ্যাঁ। আবার পঁয়ষট্টি কপারের শতকরা পরিমাণ, পঁয়ষট্টি কপারের শতকরা পরিমাণ, অবশ্যই যদি তোমার শতকরা বের করতে তাহলে কত থেকে বাদ দিবা? একশো থেকে এক্স বাদ দিতে হবে। আমরা যে পরিমাণটা ধরলাম এই লাইনটা একটু ভালো করে খেয়াল করে বুঝতে হবে। আমরা ধরে নিলাম তেষট্টি এর শতকরা পরিমাণ এক্স পার্সেন্ট, তাহলে পঁয়ষট্টিটা কি করবা? একশো থেকে যত পরিমাণ ধরে নিচ্ছে বাদ দিয়ে দিবা, তাইলে কিন্তু বাকি পরিমাণ কি হয়ে যাবে? বের হয়ে যাবে, ঠিক আছে? তাই ধরে নিলাম আমরা এত। অতএব তোমার কি কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর সমান সূত্র কি? আমাদের ভর সংখ্যার সাথে শতকরা পরিমাণ গুণ, আবার এটা ভর সংখ্যার সাথে শতকরা পরিমাণ গুণ। তাহলে প্রথমে তেষট্টির সাথে কত গুণ করবা? এক্স। তাহলে আমরা তেষট্টি ইন্টু কত? এক্স প্লাস, ঠিক আছে? তারপরে পঁয়ষট্টির সাথে একশো মাইনাসের এক্স, পঁয়ষট্টি ইন্টু কত? একশো মাইনাসের এক্স বাই হচ্ছে তোমার কত? একশো। তাহলে একটু ভালো করে খেয়াল করে দেখো, এই যে কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভরটা আমরা কত পাইছি? তেষট্টি দশমিক পাঁচ। তাহলে এই মানটা আমরা লিখলাম পুরোটা, এই অংশটা পুরোটার মান হচ্ছে তেষট্টি দশমিক পাঁচ, বাকিটা একটু গুণ করো, তেষট্টির সাথে এক্স গুণ করো, তাহলে কত হবে? তেষট্টি এক্স প্লাস পঁয়ষট্টির সাথে একশো গুণ করো ছয় হাজার পাঁচশো, প্লাস মাইনাসে মাইনাস, পঁয়ষট্টি তার এক্স এর গুণ করলে কত হবে? পঁয়ষট্টি এক্স বাই কত তোমার? একশো, ঠিক আছে? এবার তেষট্টি দশমিক তোমার পাঁচ সমান হচ্ছে একশো, দাও তেষট্টি এবং পঁয়ষট্টি দুইটা কিন্তু এক্স, আমি এখন পঁয়ষট্টি থেকে যদি তেষট্টি তেষট্টিটা বাদ দেওয়া থাকবো দুইটা এক্স, ঠিক আছে? এখন দেখো তেষট্টি এবং পঁয়ষট্টির মধ্যে বড় কোনটা? অবশ্যই পঁয়ষট্টি, মানটা কি মাইনাস, তাহলে অবশ্যই সামনে কি দিতে হবে? মাইনাস দেওয়া লাগবে, প্লাস হচ্ছে ছয় হাজার পাঁচশো। এবার আমরা আর গুণন করবো, তেষট্টি দশমিক পাঁচের নিচে মান কত আছে? এক, এক দিয়ে গুণ করলে উপরের অংশের কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না, এটা আমরা সবাই জানি। একশো তেষট্টি দশমিক পাঁচের গুণ করলে ছয় হাজার তিনশো কত? পঞ্চাশ। এবার আমরা মাইনাসের টু এক্সটা বাম পাশে রাখলাম, সমান দিলাম, ডান পাশে কত আছে? ছয় হাজার তিনশো পঞ্চাশ। এবার দেখো বাম পাশে ছয় হাজার পাঁচশো যদি ডান পাশে নাও তাহলে প্লাসের মান কি হবে? অবশ্যই মাইনাসের হবে, হ্যাঁ? তাহলে মাইনাসের টু এক্স সমান এই পাশে বাদ দাও থাকবে মাইনাসের কত? একশত পঞ্চাশ, হ্যাঁ। এবার উপরের অংশ চলে আসি, এই পাশটা মাইনাস বাদ দাও, এই পাশটা মাইনাস বাদ দাও, তো উভয় পক্ষ থেকে আমরা মাইনাস বাদ দিলাম, তাহলে আমার থাকবে টু এক্স সমান একশো পঞ্চাশ। কত থাকবে? টু এক্স সমান একশো পঞ্চাশ। এক্স এর মান বের করো, তাহলে একশো পঞ্চাশ বাই কত? দুই, তাহলে মান কত হইতেছে? পঁচাত্তর পার্সেন্ট। তাহলে এক্স এর মান আমরা কত হইতেছি? পঁচাত্তর পার্সেন্ট।
এবার একটু ভালো করে খেয়াল করে দাও, আমরা ধরে নিচ্ছি তেষট্টি এর শতকরা পরিমাণ এক্স পার্সেন্ট, এক্স পার্সেন্ট মানে কত পার্সেন্ট? পঁচাত্তর পার্সেন্ট, ঠিক আছে। তাহলে আমার এই পরে দুটো লাইন লিখতে হবে আর কি। কি লিখবা? তেষট্টি কপারের শতকরা পরিমাণ, শতকরা পরিমাণ কয় পার্সেন্ট পাইছি? শতকরা পরিমাণ কত পার্সেন্ট ধরছিলাম আমরা? X percent. X percent মানে কয় পার্সেন্ট? পঁচাত্তর পার্সেন্ট। তো পঁয়ষট্টি কপারের এর শতকরা পরিমাণ কত ধরছিলাম? একশো মাইনাসের এক্স পার্সেন্ট, হ্যাঁ একশো মাইনাসের কত? এক্স পার্সেন্ট, তাহলে সমান হবে একশো মাইনাসের কয় পার্সেন্ট? পঁচাত্তর পার্সেন্ট, বাদ দিলে থাকবে তোমার কয় পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। দেখতে পাচ্ছি? তাহলে তেষট্টি কপারের শতকরা পরিমাণ পাইলাম আমরা পঁচাত্তর পার্সেন্ট, আর পঁয়ষট্টি কপারের শতকরা পরিমাণ আমরা পাইলাম পাইলাম কয় পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। তো দ্বিতীয় টাইপে আমরা আইসোটোপের যে ম্যাথটা ছিল এটা আমাদের গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া ছিল, আমরা কি বের করছি? শতকরা পরিমাণ বের করছি। আইসোটোপ থেকে আমাদের দুই ধরনের ম্যাথ করা হয়, একটা হচ্ছে তোমার তোমার শতকরা পরিমাণ দেওয়া থাকবে, গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে হবে, ঠিক আছে। শতকরা পরিমাণ থেকে গড় আপেক্ষিক পারমাণবিক ভর বের করতে হবে। আরেকটা টাইপ হচ্ছে গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া থাকবে, শতকরা পরিমাণ বের করতে হবে। মনে রাখতে হবে ক্লোরিনের ক্ষেত্রে শতকরা পরিমাণ দেওয়া দেওয়া থাকবে বা আমাদের একটু মুখস্থ রাখতে হবে, এটা থেকে আমরা ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর পঁয়ত্রিশ দশমিক পাঁচ বের করছি। আর দ্বিতীয়টা হচ্ছে কপারের গড় আপেক্ষিক পারমাণবিক ভর হচ্ছে তেষট্টি দশমিক পাঁচ, ঠিক আছে। আর কপারের দুইটা আইসোটোপ পাওয়া যায়, একটা তেষট্টি, একটা কত? পঁয়ষট্টি। তো তাদের আইসোটোপের মান অর্থাৎ শতকরা পরিমাণটা বের করতে গেলে আমরা এই গড় আপেক্ষিক পারমাণবিক ভর ব্যবহার করে আমরা তেষট্টি কপারটা বের করছি পঁচাত্তর পার্সেন্ট, পঁয়ষট্টি কপারটা বের করছি কয় পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট। তো আমরা ম্যাথটা করলাম, আমরা খুবই সংক্ষেপে বা খুব সহজে তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করার চেষ্টা করতেছি আর কি। আশা করি ম্যাথটা আমরা সবাই পারবো। তৃতীয় অধ্যায় থেকে সৃজনশীল আসলে, ঠিক আছে, অবশ্যই দুইটা ম্যাথ থেকে একটা ম্যাথ আমাদের সবসময় থাকে। তো আইসোটোপ কাকে বলে, আমরা কতগুলো মৌলের আইসোটোপ শিখলাম, এগুলো আমরা একটু মুখস্থ রাখবো। আইসোটোপ থেকে আমরা দুইটা ম্যাথ করলাম, ঠিক আছে। এটা টাইপ ওয়ানে শতকরা পরিমাণ থেকে গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়, টাইপ টু গড় আপেক্ষিক পারমাণবিক ভর থেকে শতকরা পরিমাণ নির্ণয়। তো আজকের ক্লাসে আমরা আইসোটোপ সম্পর্কে এতটুকু আমাদের মোট আলোচনা। আমাদের বইটার মধ্যে তেজস্ক্রিয় আইসোটোপ আছে বা আইসোটোপের ব্যবহারও কিন্তু আছে, ঠিক আছে, চিকিৎসা ক্ষেত্রে এবং কৃষি ক্ষেত্রে। ওই পার্টটা এমসিকিউর জন্য আমার খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। টেকনিশিয়াম নাইনটি নাইন, তারপরে হচ্ছে তোমার কি iodine one thirty one, cobalt sixteen, phosphorus thirty two, এই যে এই পরমাণুগুলো যে ব্যবহার, বিভিন্ন রোগের ব্যবহার, এই কয়েকটা নাম কিন্তু রোগের ব্যবহারগুলো একটু শিখে নিও, ঠিক আছে। এগুলো কিন্তু আমাদের কাজে লাগবে, এমসিকিউতে প্রায় সময় আসে এবং একশো পার্সেন্ট শিওর থাকবে তোমাদের সময় আসবে, ঠিক আছে। তো এমসিকিউর ক্ষেত্রে ওই কয়েকটা মৌলের তাদের যে রোগের শনাক্তকরণের যেভাবে ব্যবহার করা হয়, কাজটা করা হয়, এগুলো আমরা একটু পড়ে নিব, ঠিক আছে। তো রসায়নঘর পক্ষ থেকে আজকের ক্লাস এতটুকুই ছিল। প্রতিনিয়ত রসায়নঘর পক্ষ থেকে এরকম নতুন নতুন মজার মজার বিষয় রসায়নে তোমরা শিখতে পারবে, তাই জন্য অবশ্যই রসায়নঘরের সাথে যুক্ত থাকতে হবে। ক্লাসগুলো সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবে, অবশ্যই বন্ধুদেরকে জানিয়ে দিবে এবং আমাদের পাশে থাকবে। পরবর্তী ক্লাসে শুভকামনা জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। রসায়নঘর পক্ষ থেকে আমি নাদিম মাহমুদ তোমাদের সবাইকে আবার সুস্বাগত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।